আমরা ধিক্কার দেই এই সরকারকে, এই সরকারের যে প্রশাসন, সেই প্রশাসনকে তারা মানুষের যে গনতান্ত্রিক অধিকার, সেই অধিকারকে গলা টিপে ধরতে চায়। সরকার কিভাবে দিনে দুপুরে তুলে নিয়ে গেছে তার প্রতিবাদ জানাতে এবং মাদুরোর মুক্তির দাবিতে। আপনারা দেখছেন আমরা কোনো সশস্ত্রভাবে আসিনি, কিন্তু পুলিশ এখানে আমাদেরকে বাধা দিয়েছে। তাহলে আজকে এই যে সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার কিন্তু এই ঘটনার কোনো ধরনের প্রতিবাদ বা নিন্দা তারা জানায়নি। অর্থাৎ একটি স্বাধীন দেশে আরেকটি দেশ এসে সেই দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাবে, এই যে অগণতান্ত্রিক যে পদ্ধতি, এই পদ্ধতি আমেরিকা চালাক, আমেরিকা দেশে দেশে তার যে সাম্রাজ্যবাদী আগ্রাসন, সেই আগ্রাসন চালাক। এই সরকার কি তাহলে সেই কথাটাই বলতে চাই? বন্ধুগণ, আমরা আজকে এখানে এসেছি আপনাদের কাছে সেই বার্তা জানাতে যে আজকে ভেনেজুয়েলার পক্ষে আপনার অবস্থান মানে বাংলাদেশে ভবিষ্যতে যে সাম্রাজ্যবাদী আগ্রাসন, তার বিরুদ্ধে আপনার অবস্থান। ফলে আপনারা সকলেই এই প্রতিবাদে সামিল হন। আপনারা বাংলাদেশ সরকারকে বাধ্য করুন যে ওই আমেরিকা এইভাবে স্বাধীন দেশে সে হস্তক্ষেপ করতে পারে না। ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধান, তার যদি কোনো অপরাধ থেকে থাকে তাহলে সেই দেশের যে জনগণ, সেই জনগণ তার বিচার করবে। আমেরিকাকে এই দায়িত্ব কেউ দেয়নি। ফলে আজকে আমরা এখানে গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টের পক্ষ থেকে আপনাদের কাছে সেই বার্তা জানাতে এসেছি এবং পাশাপাশি আমরা ধিক্কার দেই এই সরকারকে, এই সরকারের যে প্রশাসন, সেই প্রশাসনকে তারা মানুষের যে গনতান্ত্রিক অধিকার, সেই অধিকারকে গলা টিপে ধরতে চায়। বন্ধুগণ, আপনারা সকলে সমবেত হন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন।